আমি চঞ্চল হে, আমি সুদূরের পিয়াসী। সত্যি, আমি সুদূরের টানে, প্রকৃতির টানে বারবার বেরিয়ে পড়ি, কিন্তু প্রকৃতির মাঝে এসে আজকে এমন এক বাস্তব সমস্যার সম্মুখীন এসে দাঁড়িয়েছি, যা দেখে আমি থমকে গেছি। দেখুন, এগুলো সত্যি দেখতে অতীব সুন্দর, যা নয়নাভিরাম, যা সাহিত্যে, কাব্যে, উপন্যাসে পড়ে আমরা মনের মধ্যে পুলকিত হই, নিজেকে ধন্য বলে মনে করি। আহা, কি অপূর্ব সৌন্দর্য! বাহ, কি দেখতে অপূর্ব! এই নদী প্রবাহিত হয়েছে, তার উপরে বাঁশের সেতু, তার উপর দিয়ে মানুষ যাতায়াত করছেন। কিন্তু একটা জিনিস খুব মন দিয়ে ভাবুন তো, ভাবুন একবার, যে যে মানুষগুলো নিত্যদিন এই পথে যাতায়াত করছে, সময়ে অসময়ে, বিভিন্ন সময় বিভিন্ন বিপদে আপদে যাচ্ছে, তাদের কি ভয়ঙ্কর অবস্থা। এই পথ যদি একমাত্র যাওয়া আসার সম্বল হয়, তাহলে মানুষের কি জীবন যন্ত্রণা একবার ভেবে দেখুন। তাই প্রকৃতির বুকে প্রকৃতি দেখে যখন মুগ্ধ, তখন এই বাস্তব সমস্যা, যে সমস্যা একদম মানুষের জীবনের সঙ্গে জড়িত, যে সমস্যার সমাধান, যে সমস্যা সমস্যা হয়ে দাঁড়িয়েছে, সত্যি ভাবতে অবাক লাগছে। এই নদী দেখছেন, নিচে প্রবাহিত হয়েছে, নদীর নাম কানা ময়ূরাক্ষী। আর তার উপর এই যে নদী, তার উপর এই যে দেখছেন জলপ্রবাহ, সেই জলপ্রবাহ থেকে নিজেদিকে এপার থেকে ওপার যাতায়াতের জন্যে এই বাঁশের সেতু, বিভিন্ন রকম কাঠ বাঁশ দিয়ে তৈরি করেছে স্থানীয় মানুষরা যাতায়াতের সুবিধার জন্যে। নিচ দিয়ে একটা রাস্তা ছিল, কিন্তু জলের তলায় তলিয়ে গেছে। এইখান দিয়েই সাধারণ মানুষ থেকে শুরু করে গাড়ি থেকে শুরু করে, গাড়ি বলতে দ্বিচক্রযান দেখতেই পাচ্ছেন, একজন বাইক নিয়ে আসছে। ভাবুন তো একবার, বাই চান্স যদি কিছু হয়ে যায় তাহলে কী হবে, তার কি ভয়ঙ্কর অবস্থা হবে। বিশেষ করে আমি একটা জিনিস দেখে খুব অবাক হয়ে গেলাম যে এই অঞ্চল, এই যে শিশুগুলোকে দেখছেন, এই শিশুগুলো কিন্তু এপার থেকে ওপারে যাচ্ছে, স্কুলে যাচ্ছে, স্কুল থেকে কেউ আসছে, কেউ স্কুলে যাচ্ছে। এটা ভাবুন, এই বাচ্চা শিশু যারা এই পথ দিয়ে, এই ভয়ঙ্কর পথ দিয়ে যাতায়াত করছে, বাই চান্স কোনো রকম দুর্ঘটনা ঘটলে কি মারাত্মক ক্ষতি হতে পারে। অথচ ওরা কিন্তু অকুতোভয়, ওরা বলছে যে আমরা এভাবেই পার হই। সত্যি। আর এই দেখুন দূরে এই যে নৌকো, মোটর চালিত নৌকো, এটা দিয়ে পার হচ্ছে। অথচ যেটা বলার যে এই যে নদী এবং এই যে যাতায়াত পথ, এটা হচ্ছে কান্দি মহকুমার পুরন্দরপুর অঞ্চলের মধ্যে অবস্থিত, ঠিক পুরন্দরপুর হাই স্কুল এবং পুরন্দরপুর হাই মাদ্রাসার সন্নিকটে অবস্থিত, যেখানে দুই গ্রাম, দুই পাশের দুই তীরের বহু মানুষ, প্রচুর মানুষ, যাদের নিত্য যাতায়াত হচ্ছে এই পথ দিয়ে। তাই প্রশাসনিক সবার কাছেই আমার অনুরোধ, যাতে মানুষের সুবিধা হয়, মানুষের সুরাহা হয়, তার জন্যে পার্মানেন্ট কোনো সমাধান করবেন। সকলেই এই বিষয়ে একটু নজর দেবেন। তাই আর বেশি না বলে আমি সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে শেষ করছি। ধন্যবাদ।